বন্ধুরা, অনেকে ভাবছেন যে পোল্ট্রি ফার্ম করবেন এবং ইনকাম করবেন, তো আপনারা এটা করতে পারেন, কিন্তু কিছু জিনিস মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু লোকসান খাবেন না। নাহলে কিন্তু দেখবেন এখন বেশিরভাগ পোল্ট্রি ফার্ম দেখবেন বন্ধ করে দিচ্ছে, কিছু ভুলের কারণে কিন্তু লাভ হচ্ছে না, তাহলে তখন বন্ধ করে দিচ্ছে। সেই জন্য যেগুলো জানা দরকার সেগুলো সম্পূর্ণ বলবো ভিডিওতে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমত যেটা জিনিস জানতে হবে সেটা আপনি যে কোনো ব্যবসায় করেন না কেন, মুরগি বা অন্য কিছু যাই করেন না কেন, সেটা কিন্তু ভালোভাবে শিখতে হবে। প্রথমে ধরুন বেশিরভাগ মানুষই কী করে, কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়ে ফার্ম করে, তো সবাই সেটাই করে। কিন্তু আপনারা ভাবেন হয়তো কোম্পানির সুপারভাইজার থাকবে বা কোম্পানির লোক এসে সব কিছু বলে দেবে, জেনে নেবো, দিয়ে আমি কিন্তু ঠিকঠাক করে ফেলবো। এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আমরা ওদের আসবে সব বলবে সম্পূর্ণ ঠিক, আপনি কিন্তু কিছু করতে পারবেন না। মানে কিছু যদি নিজে না শিখতে পারেন প্রথম থেকে, তাহলে কিন্তু কিছুই করতে পারবেন না। সেই জন্য প্রথমে এগু শিখুন। যদি আপনি পোল্ট্রি ফার্ম করতে চান, কোথাও ট্রেনিং নেন, ঠিক আছে, সরকারি জায়গায় বা বেসরকারি কোথাও ট্রেনিং নেন, বা এটা যদি না করতে পারেন তাহলে কি করবেন, যারা আপনার আশেপাশে পোল্ট্রি ফার্ম করছে তাদের সাথে যান, তাদের সাথে কিছুদিন ফ্রিতে থাকুন, মানে কাজ করে দিন, একটা দুটো লট মোটামুটি করলে শিখতে পারবেন, অনেকটাই উপকারী। আর না হলে কী হবে, আপনি সুপারভাইজার বা আপনার কোম্পানির লোকের আশায় থাকবেন যে কিন্তু আপনি লোকসান খেয়ে যাবেন। কেননা ওদের তো একটা ফার্ম নয় যে আপনাকেই সবসময় গাইড দেবে বা আপনাকেই সব কিছু বলে দেবে, কিন্তু আপনি সেটা কিন্তু বুঝতে পারবেন না, মানে সেই রকমভাবে কিন্তু করতে পারবেন না। সেই জন্য আগে একটু শিখে নেন, যে তারপরে কিন্তু করুন, তাহলে দেখবেন 100% ইনকাম করতে পারবেন।